ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা, সকলে অবগত আছেন। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছিল। ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এই পদে পরীক্ষা আগামী 22 আগস্ট 2025 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। তার আসন বিন্যাস প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু ভাই পরীক্ষাটা এই যে এটা কিন্তু 21 জানুয়ারি 2024-এ নিয়োগ। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন এটা 21 জানুয়ারি 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তি, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদের সংখ্যা ছিল 20টি, শূন্য পদের সংখ্যা ছিল 20টি। এখানে পরীক্ষা আগামী 22/8/2025 রোজ শুক্রবার কুমিল্লা জেলা স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর সকলে অবগত আছেন, এটা মূলত 16তম গ্রেডের একটা চাকরি। এখন এইখানে তারা কিন্তু আসন বিন্যাস প্রকাশ করে দিয়েছে, কতজন পরীক্ষার্থী এবং একটা পদের জন্য কতজন লড়বেন, পরীক্ষা কয়টা কক্ষ বিশিষ্ট, কয়টা কক্ষে পরীক্ষা হবে, সকল বিষয় আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগ হবে, বিস্তারিত বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা, স্থানীয় সরকার শাখা। এখানে দেখতে পাচ্ছেন যে আগামী 22/8/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 কুমিল্লা জেলা স্কুল কেন্দ্রে ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর শূন্য পদে লোক নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে টেলিটক বাংলাদেশ নিকট কিন্তু অনুকূলে আপনাদের পাঠিয়েছে, SMS পাঠিয়েছে, আপনার এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন এইখানে কিন্তু বলে দিয়েছে অলরেডি যে লিখিত পরীক্ষার শুরু হওয়ার 30 মিনিট পূর্বে প্রার্থীকে নির্ধারিত আসনে বসতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের আসন বিন্যাস তারা দিয়ে দিয়েছে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হবে, আসন বিন্যাস। এখানে কিন্তু পরীক্ষা হবে একটাই স্কুলে, কুমিল্লা জেলা স্কুল। এখানে পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি যে এক একটা কেন্দ্রে 34 34 34 34 34 34 52 জন এরকম করে দেওয়া রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এরকম মোট আপনার পরীক্ষার্থীর সংখ্যা এসে দাঁড়িয়েছে মোট হলো আপনার 22টি কক্ষে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষার্থী হলো 895 জন, 20 পদের বিপরীতে, যেটা একটা পদের বিপরীতে 44 জন করে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। আপনারা 44 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন একটা পদের জন্য। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। পরীক্ষা লিখিত হবে। অনেকে এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তাই যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার হলে কি কি নেবেন, লিখিত পরীক্ষার জন্য কিন্তু ওই শুধুমাত্র এডমিট কার্ডটা আপনি নিয়ে যেতে হবে। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, সেই কারণে যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এডমিট কার্ডটা কিন্তু রঙিন কালারের করে নেবেন, সাদা কালো নিলে চলবে না। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর যাবেন। আসসালামু আলাইকুম।